মোহতারাম, একটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সুন্নতে খতনা করা কি ফরজ? আর সম্প্রতি দেখেছি সুন্নতে খতনা করতে গিয়ে বড় বড় হসপিটালে বাচ্চারা মারা যাচ্ছে। কয়েকদিন আগে আইহাম নামের এক বাচ্চা মারা গিয়েছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। তার আগে আয়ান নামের এক বাচ্চা মারা গিয়েছে, এবং এগুলো বড় বড় হসপিটালেই এমন ঘটনা ঘটে। তো সুন্নতে খতনা না করলে কি সমস্যা? আর এই ঘটনাগুলো যে ঘটতেছে এগুলোর ব্যাপারে যদি কিছু বলতেন। খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। গ্রামগঞ্জে আগে ওই বাঁশের চটা দিয়া, বাঁশের সিলকা দিয়া ছুরির মতো বানায় ওই কাজ হেরে ফেলছে, হাজেম যাদেরকে বলা হয়। বাচ্চারা মরে নাই, হাজার হাজার মানুষ চিকিৎসা নেয় বড় বড় প্রফেশনালি এই মেডিকেল কলেজগুলোতে। যখন বাচ্চা কাচ্চা এভাবে মারা যায়, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। আইন প্রয়োগকারী সংস্থা যারা আছেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, সে যত বড় হসপিটালই হোক না কেন, এই সমস্ত মানে সাধারণ কাজগুলোতে যারা বাচ্চাকে মেরে ফেলতে পারে, হয় এদের উদ্দেশ্য খারাপ, অথবা এদের আলাদা কোনো টার্গেট আছে, অথবা এদের উদাসীনতা আছে। এসব ক্ষেত্রে শক্ত হাতে এদেরকে হ্যান্ডেল করতে হবে। যদি না করা হয়, হাজারো মায়ের বুক হয়তো বা সামনে খালি হয়ে যাবে। আমরা চাই না আয়ানের মতো, আইহামের মতো আর কোনো বাচ্চা এদেশে এই সুন্নতে খতনা করাইতে গিয়ে মারা যাক। তবে হ্যাঁ, সুন্নতে খতনা এটা কি ফরজ? না, এটা হচ্ছে সুন্নাত, নামই তো হচ্ছে সুন্নতে খতনা, সম্বোধনই করছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের থেকে এই সুন্নতটি এসেছে। আশি বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের খতনার আদেশ হয়েছিল, তিনি খতনা করেছিলেন। সৌদি আরবে, কাতারে, বাহরাইনে, দুবাই, মিশরে সব জায়গায় সুন্নতে খতনার প্রচলন আছে। তো আমাদের বাংলাদেশেও প্রচলন আছে, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। কিন্তু কেন বাচ্চারা মারা যাচ্ছে? আগকার মানুষ তো এত কিছু বুঝতেও না, এত প্রযুক্তিও ছিল না, পরীক্ষা নিরীক্ষা নিরীক্ষার এত ব্যবস্থাও ছিল না। বাচ্চাকে চোখ দিয়ে পানের পাতা দিয়ে, এই চোখে পানের পাতা দিয়ে ঢেকে তারপরে খতনা করে ফেলেছে। কই বাচ্চারা তো মারা যায় নাই। কিন্তু সাধারণ থেকে সাধারণ কিছু আর্টিকেল পড়লাম আমি কাল থেকে এই বিষয়টা নিয়ে। অস্ট্রেলিয়ান বিজ্ঞানী, জার্মানির বিভিন্ন চিকিৎসক, তারা প্রকাশ করছে যে এই খতনাটা এখন খ্রিস্টানরাও কিন্তু অনেক ইচ্ছে করে করে, অন্য ধর্ম ধর্মাবলম্বী যারা আছে তারাও করে। কারণ কি, এই যে খতনা যার করা থাকে না, সামনে যে ঝুলন্ত চামড়া অংশটা আছে অতিরিক্ত, এখানে পেশাব করার পরে পেশাবের ছিটা ফোঁটা ওখানে জমে থাকে, আর জমে থাকার পরে এখান থেকে জার্ম তৈরি হয়। আর এই জার্ম আর এই জার্মগুলো যখন তৈরি হয়, এই জার্মগুলো তৈরি হওয়ার পরে ওই জায়গা থেকে আপনার কি বলে বিভিন্ন ধরনের ইনফেকশন তৈরি হয়, কিডনি এফেক্ট করে, তারপরে মূত্রনালী এফেক্ট করে, তারপর লজ্জাস্থানের উপরে এফেক্ট করে। এই জন্য খ্রিস্টানরা, ইহুদিরাও এখন খতনা করে। তো খতনা যে উপকারী, এটা তো সারা বিশ্বের বিজ্ঞানীরা একমত, সারা বিশ্বের বিজ্ঞানীরা একমত। কিন্তু আমাদের বাংলাদেশে এই যে দুই দিন পর পর এই ঘটনাগুলো ঘটতেছে, আমাদের ধারণা সুনির্দিষ্ট কোনো উদ্দেশ্য নিয়ে কোনো মানে ইসলাম বিদ্বেষী কাজগুলো করতেছে কিনা। কারণ কি, এভাবে যদি দু চারটে মেরে ফেলা যায় তাহলে পত্রপত্রিকায় নিউজ হবে, নিউজ হলে বাচ্চা কাচ্চাকে খতনা করাবে না, আর বাচ্চা কাচ্চাকে খতনা না করাইলে ইসলামের একটা বিধান অন্তত ধ্বংস করা গেল। এরকম কিছু আছে কিনা, যদি থাকে এটা অবশ্যই তদন্তর দাবি রাখে। কারা করবে? যারা আইন প্রয়োগকারী সংস্থা তারা করবে। আর এই খতনা করার পরে বাচ্চা মারা গিয়েছে, কেন জবাবদিহিতা তাদের জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করানো হবে না কেন? অবশ্যই অপরাধ যদি করে, উদাসীনতা যদি থাকে, খুন করলে তদন্ত হয়, ডাকাতি করলে তদন্ত হয়, চুরি করলে তদন্ত হয়, এই সমস্ত অপরাধগুলোর কারণে কেন তদন্ত হবে না? অবশ্যই তদন্ত করা উচিত। এবং এই যে ছোট্ট বাচ্চা, দেখেন পত্রিকায় দেখলাম, এ মানে আইহাম এই ছেলেটা নাকি খতনার আগে বাপ মা তো সাধারণত পেরেশান থাকে, তো বাপ বলেছে তার বাবাকে যে বাবা আমার সাহস আছে, টেনশন করো না। এই বাচ্চাটা বলেছিল, বাবা আমার সাহস আছে, তুমি টেনশন করো না। তার মানে আসলে বাচ্চাটার সাহস ছিল, নাহলে এই কথা তো অনেক সময় বাচ্চারা কান্নাকাটি করে, সেই কথা বলে খতনার এখানে গিয়ে সুস্থ সবল একটা মানুষকে মানুষ এভাবে আহা এভাবে মেরে ফেলতে পারে। আজকে যার হারিয়েছে সে জানে, সে বাপ মা জানে এটা কত কঠিন মুহূর্ত। হ্যাঁ, ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে, বুঝ দেওয়া যায় যে আল্লাহ রোগ দিচ্ছে, ক্যান্সারে আক্রান্ত হয়ে, বড় রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, কিডনি পচে গেছে, বড় রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, বড় মানে সবই তো আল্লাহর ফয়সালা। কিন্তু সুন্নতে খতনার মতো একটা কাজ, সিম্পল একটা কাজ, এখানে যে ডাক্তার এই কাজ করে একটা বাচ্চাকে মেরে ফেলতে পারে, অবশ্যই অপরাধী হলে এই ডাক্তারকেও ফাঁসির কাষ্ঠে উঠানো উচিত, কাঠগড়ায় দাঁড় করানো উচিত, যদি উদাসীনতা থাকে, যদি কোনো খামখেয়ালি থাকে। আর খতনা এটা ফরজ না, এটা সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝ দান করুক এবং যথাযথ জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে বাচ্চাদেরকে নিয়ে খতনা করানোর তৌফিক দান।